আপনারা কি জানেন জিও এমন কিছু করতে চলেছে যেটা আজ পর্যন্ত এই বিশ্বে কেউ করেনি? অ্যাপেল ভিআর ভবিষ্যতে কেমন হতে পারে সেটা কি আপনারা জানেন? ভবিষ্যতে কি অপটিমাস মানুষের জায়গা নিয়ে নিতে পারে? বন্ধুরা, এই সমস্ত ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনারা কম্পিউটারের মতো ব্রেন তো অনেক দেখেছেন, কিন্তু আপনারা কি ব্রেনের মতো কম্পিউটার দেখেছেন? একজন ভারতীয় বিজ্ঞানী ব্রেনের মতো কম্পিউটার তৈরি করেছেন। তিনি অনেক লো এনার্জিতে রান করা হাই স্পিড ব্রেনের ক্ষমতা সম্পন্ন কম্পিউটার তৈরি করেছেন, যেখানে তিনি স্ক্যান্ডিনিয়াম নাইট্রাইড ব্যবহার করেছেন। নাম্বার টু, জিও পৃথিবীর সবথেকে বড় চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি এনভিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে একটা সুপার কম্পিউটার তৈরি করতে চলেছে। জিওর এআই ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার অনেক কোম্পানি এবং স্টার্টআপকে সাহায্য করবে। পাশাপাশি জিওর তরফে এটাও জানানো হয়েছে যে ভারতের একাধিক এআই চ্যাটবট মেডিসিন, ক্লাইমেট এবং রিসার্চে অনেক সাহায্য করবে। এই প্রজেক্টের জন্য এনভিডিয়া তাদের সবথেকে শক্তিশালী Nvidia G H two hundred Grace Hopper super chip জিওকে দিয়েছে, যার ম্যানেজমেন্ট জিও নিজেই করবে। এই চিপটা প্রতি সেকেন্ডে নশো জিবি স্পিডে ডেটা ট্রান্সফার করতে পারে। তাহলে বুঝলেন তো এটা কতটা শক্তিশালী। নাম্বার থ্রি, বন্ধুরা আপনারা কি জানেন আপনার পকেটে যে কয়েন বা নোটটা আছে সেটা শীঘ্রই উধাও হয়ে যেতে চলেছে? এটা তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখন সমস্ত জায়গায় ইউপিআই ছড়াছড়ি। ছোট থেকে বড় সমস্ত দোকান, মাল্টি ব্র্যান্ডেড শোরুম, সব জায়গাতেই ইউপিআই ব্যবহার করা হয়। সরকারের তরফে চেষ্টা করা হচ্ছে যাতে ডিজিটাল কারেন্সি বেশি করে ব্যবহার করা হয়। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে সিবিডিসি টাকাকে ডিজিটাল কারেন্সিতে কনভার্ট করেছিল, যেটা ব্লকচেন টেকনোলজির উপরে নির্ভরশীল ছিল। নাম্বার ফোর, ভবিষ্যতে আপনারা বিদ্যুৎ ছাড়াও সংসার চালাতে পারবেন, সেটা কিভাবে জানেন? আসলে যত দিন যাচ্ছে সব কিছু ওয়্যারলেস হয়ে যাচ্ছে। ওয়াই ট্রাইসিটি নামের একটা কোম্পানি ওয়্যারলেস রেজোন্যান্স টেকনোলজির উপরে কাজ করছে। এতে একটা ঘরে প্রথমে ম্যাগনেটিক ফিল্ড রাখা হবে, তারপর সেই ডিভাইসে ম্যাগনেটিক ফিল্ড ডিটেক্ট হওয়া মাত্রই ডিভাইসটা চালু হয়ে যাবে। নাম্বার ফাইভ, আপনারা অনেক ব্র্যান্ডের জামাকাপড় দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনও হুন্ডাই কোম্পানির পোশাক দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, গাড়ির জন্য বিখ্যাত হুন্ডাই কোম্পানি ভবিষ্যতে আধুনিক ডিজাইনের পোশাক বানাতে চলেছে। তারা এমন একটা ভেস্ট এক্সো এক্সকেলেটন তৈরি করেছে যেটা মানুষকে সুপার হিউম্যানে পরিণত করবে। এটা হলো একটা ওয়্যারেবল রোবট, যেটা পরে ইন্ডাস্ট্রিতে কর্মরত শ্রমিকরা অনেক ভারী কাজ করতে পারবেন। এটা শ্রমিকদের দক্ষতা এবং উৎপাদনশীলতাকে বাড়িয়ে তুলবে। নাম্বার সিক্স, এখন দৃষ্টিহীন মানুষেরা একজন ভারতীয় ব্যক্তির জন্য দুনিয়া দেখতে পাবে। এই ব্যক্তির নাম হলো আনাং টাডে। তিনি অরুণাচল প্রদেশের বাসিন্দা। তিনি এমন একটা চশমা বানিয়েছেন যার সাহায্যে দৃষ্টিহীন মানুষেরা কিছুটা দেখতে পাবেন। আসলে এই চশমাটা আল্ট্রাসাউন্ড সেন্সর এবং ইনফ্রারেড সেন্সর ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই চশমাটা ইকো লোকেশন টেকনোলজি সাপোর্ট করে। এই চশমাটার সাহায্যে দৃষ্টিহীন ব্যক্তিরা দু মিটার পর্যন্ত এলাকায় কী আছে সেটা অনুভব করতে পারবেন। এখন ইউনিসেফও এই টেকনোলজিটার উপরে কাজ করছে।
নাম্বার সেভেন, বন্ধুরা আপনারা কি জানেন স্টারবাকস এখন আর শুধুমাত্র কফি শপ হিসেবে পরিচিত হবে না। এটা তো আপনারা কম বেশি সবাই জানেন যে স্টারবাকসের বেশিরভাগ কাস্টমারই বর্তমান জেনারেশন, যারা কোল্ড ড্রিঙ্কস পান করতে পছন্দ করে এবং তাদের কারণে স্টারবাকসের সেভেন্টি পার্সেন্ট সেল হয়ে থাকে। তরুণ প্রজন্মের এই কাস্টমাররা স্টারবাকসের কোল্ড ড্রিঙ্কসের পাশাপাশি খাবারেরও সন্ধান করছে। তাই স্টারবাকসের বিভিন্ন আউটলেটে নানা রকম ফুড আইটেম রাখা হচ্ছে, যেমন bread, pastry, vegetarian meal, salad এবং এগ ইত্যাদি। এগুলো সেল ভালো হলে তারা রেডি টু ইট ফুড প্রোডাক্টের সেল করার পরিকল্পনা করছে। মানে ভবিষ্যতে স্টারবাকস কফি শপ থেকে একটা রেস্তোরাঁয় পরিণত হতে পারে। নাম্বার এইট, আচ্ছা বন্ধুরা, ধরুন আপনি কোথাও যাচ্ছেন আর আপনার গাড়ির পেট্রোল মাঝপথেই শেষ হয়ে গেছে। আপনার সঙ্গে কি কখনো এমন হয়েছে? আমার সাথে তো কখনো এমন হয়নি, তবে আপনারা এমন অনেক মানুষের সন্ধান পাবেন যাদের হাইওয়েতে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, তারপর তাদের অনেকটা পথ পায়ে হেঁটে যেতে হয়েছে। সম্প্রতি একটা ভারতীয় কোম্পানি এই সমস্যাটার সমাধান এনেছে। তারা এমন একটা গাড়ি তৈরি করেছে যেটা মাত্র এক লিটার পেট্রোলের সাহায্যে তিনশো কিলোমিটার চলতে পারবে। ইন্দিরা গান্ধী ইউনিভার্সিটির পনেরোটা মেয়ে স্টুডেন্ট মিলে I R I S two zero O নামের এই প্রজেক্টটার জন্য সিঙ্গাপুরে অ্যাওয়ার্ড পেয়েছিল। অদূর ভবিষ্যতে হয়তো আমরা রাস্তায় এই ধরনের গাড়ি দেখতে পাবো, কিংবা অন্য কোনো কোম্পানি তাদের গাড়ি এবং ট্রাকে এই টেকনোলজিটা ব্যবহার করবে। নাম্বার নাইন, ভবিষ্যতে বিএমডাব্লিউ ভিশন কারের সৌজন্যে আমাদের চারিদিকে শুধুমাত্র স্ক্রিনই স্ক্রিন থাকবে, এমনকি ব্যাগের মধ্যেও স্ক্রিন দেয়া থাকবে। অনুমান করা হচ্ছে যে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে এই গাড়িটার প্রোডাকশান শুরু হবে। বন্ধুরা, এখানে কিন্তু সামনে কোনো স্ক্রিন থাকবে না। আপনারা হয়তো ভাবছেন যে তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য কোথায় দেখবেন। বিএমডাব্লিউ এর একটা দারুণ সমাধান বার করেছে। এই গাড়িটার সামনে কোনো ডিসপ্লে থাকবে না, সামনের পুরো গ্লাসটাই স্ক্রিন হবে, যেখান থেকে সমস্ত ইনফরমেশান পাওয়া যাবে। এর মধ্যে পাঁচটা লেভেল থাকবে। প্রথম লেভেলে আপনাকে স্পিডোমিটার, নেভিগেশন ইনফরমেশান এবং ফুয়েল সম্পর্কিত ডিটেলস দেওয়া হবে। দ্বিতীয় এবং চতুর্থ লেভেলে আরও অনেক তথ্য দেওয়া হবে। পঞ্চম লেভেল সম্পূর্ণ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট করবে, যেমন এটা স্ক্রিনে পরিণত হবে। তবে এই মোডটা ড্রাইভিং করার জন্য নয়, বরং এটা তখন ব্যবহার হবে যখন আপনি গাড়িতে বসে থাকবেন এবং গাড়িটা আপনাকে চালাবে। এর সবথেকে কুল ফিচারটা হলো এই গাড়ির কালার চেঞ্জিং টেকনোলজি, যেটা এই গাড়িটাকে আরও ইউনিক করে তোলে। নাম্বার টেন, লুই ভিটন পৃথিবীর সবথেকে বিলাসবহুল ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম। তবে এদের ফিউচার প্রোডাক্টের সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা তো আপনারা জানেন যে একসময় ভীষণভাবে ফোল্ডিং স্ক্রিনের ক্রেজ ছিল। এই কোম্পানিটা এই বিষয়টার কথা মাথায় রেখে ভিন্ন কিছু করার সিদ্ধান্ত নেয়। দু হাজার কুড়ি সালে তারা নিউ ইয়র্কের একটা ফ্যাশন শোতে এমন একটা ব্যাগ দেখায় যেখানে ফোল্ডিং স্ক্রিন লাগানো ছিল। তারপর তারা জানায় যে ভবিষ্যতে তারা এরকম ধরনের আরও অনেক প্রোডাক্ট লঞ্চ করবে, যার মধ্যে স্ক্রিন কিংবা এলইডি লাইটযুক্ত শার্ট থাকবে। দারুণ, তাই না?
নাম্বার ইলেভেন, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ভবিষ্যতে যদি কোনো রোবট আপনার বাড়িতে খাবার তৈরি করে তাহলে ব্যাপারটা কেমন হবে? আপনারা অনেক ভিডিওতেই হয়তো রোবটদের খাবার তৈরি করতে দেখে থাকবেন, কিন্তু কোকাকোলা এই ব্যাপারটা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তারা প্রথমে মানুষ এবং তারপর এআইয়ের সাহায্যে এমন একটা ড্রিঙ্কস বানিয়েছে যার নাম ওয়াই থ্রি থাউজেন্ড। এই নামের পিছনে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। কোকাকোলার সূচনা হয়েছিল আঠেরোশো ছিয়াশি সালে, আর এটা আজও এত জনপ্রিয়। তিন হাজার সালেও যদি কোকাকোলা এতটাই জনপ্রিয় থাকে তাহলে তার স্বাদ কেমন হবে? এআইয়ের সাহায্যে এই company Y three thousand zero sugar ড্রিঙ্কসটা আবিষ্কার করেছে, যেটা সীমিত কিছু জায়গায় সীমিত সময়ের জন্যই পাওয়া যাবে। নাম্বার টুয়েলভ, এটা তো আপনারা সবাই জানেন যে আইফোন ভীষণ জনপ্রিয়, কিন্তু আপনারা কি জানেন অ্যাপেল কোম্পানির প্রথম প্রোডাক্ট ছিল একটা কম্পিউটার? হ্যাঁ বন্ধুরা, সেটা দেখতে অনেকটা এরকম ছিল। পরবর্তী সময় অ্যাপেল কোম্পানি কম্পিউটারের পাশাপাশি আরও অনেক প্রোডাক্ট তৈরি করতে থাকে, আর এখন তাদের সবথেকে হিট প্রোডাক্ট হলো আইফোন। তবে এবার অ্যাপেল এমন একটা জিনিস তৈরি করতে চলেছে যার সাহায্যে আপনারা আরও বেশি করে টেকনোলজির মধ্যে হারিয়ে যাবেন। অ্যাপেলের এই প্রোডাক্টটা হলো ভিআর হেডসেট। ইতিমধ্যে অ্যাপেল তাদের ভিআর লঞ্চ করেছে, যেখানে একাধিক সেন্সর এবং ক্যামেরা আছে। ভারতীয় মূল্য অনুযায়ী এর দাম প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। বর্তমান সময়ের নিরিখে এটা অনেক বেশি বলে মনে হতে পারে, যার ফলে এখন এটা শুধুমাত্র বাড়িতেই ব্যবহার করা সম্ভব। তবে আজ থেকে দশ বছর পরে এটা আর অনেক ছোট এবং কমফোর্টেবল হয়ে যাবে, একেবারে চশমার মতো, যেটা আমরা সব জায়গায় পরে যেতে পারবো এবং সব কিছু আমরা সেই চশমার মাধ্যমেই দেখতে পাবো। নাম্বার থার্টিন, একবার ইলন মাস্ক জনসমক্ষে এসে জানিয়েছিলেন যে ইলেকট্রনিক গাড়ি বানানো কিন্তু টেসলার আসল উদ্দেশ্য নয়। আসলে ইলন একটা রোবট বানাতে চেয়েছিলেন যার নাম অপটিমাস। এটা একটা এআই পাওয়ার রোবট, যেটা তৈরি করার জন্য ইলন মাস্কের একটা কোম্পানি নিউরালিঙ্ক টেসলাকে সাহায্য করবে। এই রোবটটা মানুষের সমস্ত কাজ করে ফেলতে পারবে, যার ফলে আমাদের আর মেশিনের প্রয়োজন হবে না। অপটিমাস রোবট নড়াচড়া করতে পারবে, হাঁটতে পারবে এবং ঘরের যাবতীয় কাজ করতে পারবে। তবে এই রোবটের নেতিবাচক দিকও আছে। এই রোবটটা কিন্তু মানুষের সমস্ত কাজ শিখে মানুষকে দাসে পরিণত করতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনার সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।